আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Number Location Track আপনি এখন চাইলে খুব সহজেই যে কারোর Number Location Track করে তার অবস্থান সম্পর্কে জানতে পারবেন। তো আমরা এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ দিয়ে Number Location Track করে দেখাবো। তো কথা বাড়াবো না, চলে যাবো স্ক্রিনে।
Welcome back প্রিয় দর্শক, অন্য location জানার জন্য আপনি যার location জানতে চাচ্ছেন তার ফোনটি একবার আপনার হাতে নিতে হবে। তার ফোনটি হাতে নিয়ে আপনি চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে তার নাম্বারে একটা ট্যাপ করে দেবেন। সো তার নাম্বারে ট্যাপ করার পরে এখান থেকে নিচে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনে একটা ট্যাপ করে দেবেন। আমি এই অপশনে একটা ট্যাপ করে দিচ্ছি। তারপরে কিন্তু আপনাদের মাঝে এরকম অপশন চলে আসবে। এখান থেকে location, এই অপশনে ট্যাপ করে দেবেন। আমি location অপশনে ট্যাপ করে দিচ্ছি। তো তারপরে কিন্তু আপনাদের সামনে ঠিক সেম একটা পেজ চলে আসবে। সো মূলত এই পেজেই আপনাদের কাজ, এখানে একটু সময় দেবেন। তো তারপরে এখান থেকে আমরা যেহেতু অন্যের লাইভ location দেখব যে কে কোথায় আছে, এর জন্য শেয়ার লাইভ location, এই লাইভ লোকেশনে একটা ট্যাপ করে দেবেন। মনে রাখবেন আমরা যে ফোন দিয়ে কাজ করতেছি সেই ফোনটা আপনি যার location track করতে চাচ্ছেন তার ফোনটা একবার হাতে নিয়ে এই কাজগুলো করবেন। তারপরে আপনার ফোনে চলে যাবেন। আমরা একটু পরে আমাদের ফোনে চলে যাব। এরপরে এখান থেকে সিলেক্ট করে দেবেন যে আপনি কতক্ষণ সময় ধরে তার location track করতে চাচ্ছেন। এখানে 15 মিনিট, 1 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত আছে। আপনি যদি 8 ঘন্টাতে ট্যাপ করে দেন তাহলে তার লাইভ location 8 ঘন্টা আপনি দেখতে পারবেন। 8 ঘন্টা সে কোথায় কি করতেছে, কোথায় যাচ্ছে, সমস্ত কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখানোর জন্য 15 মিনিট সেট করে দিচ্ছি এবং এখান থেকে আমি এই অপশনে একটা ট্যাপ করে দিচ্ছি। তো এই অপশনে ট্যাপ করার পরে কিন্তু আমাদের এই লোকেশনটা চলে যাবে, that means আমাদের ফোনে চলে যাবে। তারপরে কিন্তু আমাদের ফোনে কাজ আছে, একটু কাজ করলেই কিন্তু আপনার হয়ে যাবে। আপনি যার ফোন হাতে নিয়েছেন দীর্ঘ 8 ঘন্টা আর কোনো ফোন আপনার হাতে নিতে হবে না। তবে আরেকটি কথা বলে রাখি, দুইটা ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে, না হলে কিন্তু হবে না। এরপরে চলে যাবেন আপনার ফোনে। আপনার ফোনে যাওয়ার পরে দেখবেন যে তার নাম কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে চলে আসছে। এখান থেকে আপনারা তার নামের উপরে ট্যাপ করে দেবেন এবং এইখান থেকে একটা অপশন দেখতে পারবেন ভিউ live location. তো এই ভিউ লাইভ লোকেশনে একটা ট্যাপ করে দেবেন। তো ভিউ live location ট্যাপ করার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন ডিটেলস, সে কত নম্বর রোডে কোন রাস্তায় আছে সমস্ত কিছু দেখতে পারবেন। এবং এখান থেকে আপডেট জাস্ট now, এখান থেকে যদি আপনারা 1 ঘন্টা পরে পরে আপডেট আরও ভালো করে জানতে চান তাহলে এখানে আপডেটে ট্যাপ করে দেবেন। অথবা আপনার location যদি আপনি তাকেও শেয়ার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি tap to share your live location এখানে ট্যাপ করে দিয়ে আপনার location আপনি শেয়ার করতে পারেন। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনারা 8 ঘন্টা করে যে কোনো নাম্বারে location track করে তার অবস্থান সম্পর্কে জানতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই COMMENTS করে জানাতে পারেন। তো আজ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।